জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, জয় মা লক্ষ্মী। আশা করছি আপনারা সবাই ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা শুনলে আপনার হৃদয় সত্যি আলো হয়ে উঠবে, কারণ আজকে আমরা জানব অগ্রহায়ণ মাসে তুলসীতলায় ঠিক কোন কাজগুলো করলে মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন এবং সংসারে দুঃখ, কষ্ট, অশান্তি, অর্থাভাব, জড়তা সব দূরে সরে যায়। অগ্রহায়ণ মাস সাধারণ মাস নয়, এটা হেমন্তের পূর্ণ সময়, দৈবশক্তির জাগরণ। এই সময় তুলসী দেবী নিজের শক্তি চারিদিকে ছড়িয়ে দেন, আর সেই কৃপা বিদ্যুৎ বেগে পরিবারের ভিতরে প্রবেশ করে। অনেকে জানেন না, অগ্রহায়ণ মাসে তুলসীতলায় কিছু বিশেষ কাজ করলে নবগ্রহের দোষ কমে যায়, সংসারে শান্তি বাড়ে, সন্তানেরা উন্নতি করে, আর ঘরের ভাণ্ডার কখনো শূন্য হয় না। আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমরা সব কিছু একেবারে সহজ ভাষায় বলবো, তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। বন্ধুরা, আমরা প্রায়ই দেখি কোনো বাড়িতে খুব সমৃদ্ধি, শান্তি, আবার কোনো বাড়িতে সব সময় অশান্তি, টানাটানি, আর্থিক সংকট। তার মানে কি ভগবান পক্ষপাত করেন? না, কিন্তু ভগবান আমাদের শিখিয়েছেন, যদিও তিনি সর্বত্র, তবুও তার শক্তিকে ধারণ করার জন্য দরকার শুদ্ধ পরিবেশ, শুদ্ধ নিয়ম, শুদ্ধ ভাব।
অগ্রহায়ণ মাসে তুলসীতলা এক অত্যন্ত শুদ্ধ স্থান। এই জায়গা পরিষ্কার রাখলেই মা লক্ষ্মী প্রবেশ করেন। এই মাসেই তুলসীতলার বিশেষ কাজ করলে অশুভ শক্তি দূরে থাকে, ভগবান বিষ্ণুর কৃপা স্থায়ী হয়, অর্থাভাব কমে যায়, দাম্পত্য জীবনে শান্তি বাড়ে, সন্তানের উন্নতি হয়, রোগ শোক কমে যায়। এখন আমরা জানতে চলেছি অগ্রহায়ণ মাসে তুলসীতলায় ঠিক কোন কাজগুলো করলে সমস্ত কৃপা আসে। প্রথম কাজ, পরিচ্ছন্নতা। যেখানে ভগবান বাস করেন সেই স্থান যেন অশুদ্ধ না হয়। তাই স্নান করে পরিষ্কার কাপড় পরুন, মনকে শুদ্ধ রাখুন। তুলসীতলার চারপাশ ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করুন। গোবর জল বা হলুদ জল ছিটিয়ে শুদ্ধ করুন। তুলসী গাছে শুদ্ধ জল অর্পণ করুন। মনে রাখবেন, কখনও তুলসী গাছে নোংরা হাতে স্পর্শ করবেন না, রাতে জল দেবেন না। তুলসী দেবী সকাল ও বিকালে পূজিত হন। শুদ্ধ তুলসীতলা মানেই লক্ষ্মীর আসন। শুধু অগ্রহায়ণ মাসে প্রতিদিন তুলসীতলা পরিষ্কার রাখলেই বড় পরিবর্তন আসতে শুরু করে।
দ্বিতীয় কাজ, প্রদীপ জ্বালানো। অগ্রহায়ণ মাসে তুলসীতলায় প্রদীপ জ্বালানো আশ্চর্য ফলদায়ক। শাস্ত্রে বলা আছে, তুলসীতলায় প্রদীপ জ্বালালে লক্ষ্মী নিজেই আশীর্বাদ দেন।
কোন প্রদীপ? ঘিয়ের প্রদীপ সবচেয়ে শুভ, অথবা তিল তেলের প্রদীপ। কখন জ্বালাবেন? সন্ধেবেলা। প্রদীপের মুখ দক্ষিণমুখী বা পূর্বমুখী। ফল: ব্যবসায়িক উন্নতি, ঘরের কলহ নাশ, আর্থিক সংকট দূর, অশুভ শক্তির প্রভাব কমে, সন্তানের অগ্রগতি, দাম্পত্য জীবনে শান্তি। অনেকে হঠাৎ লক্ষ্য করবেন ঘরের পরিবেশ শান্ত হয়েছে, অকারণ ঝগড়া কমে গেছে, কারণ তুলসীতলার প্রদীপ নেগেটিভ শক্তিকে ভেঙে দেয়। তৃতীয় কাজ, তুলসী স্তব বা মন্ত্রপাঠ। অগ্রহায়ণ মাসে তুলসীতলায় মন্ত্রপাঠ অত্যন্ত শক্তিশালী। আপনি যে কোনো সহজ মন্ত্র করতে পারেন। তুলসী অষ্টক, তুলসী স্তব, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম শ্রী লক্ষ্মীং নমঃ। মন্ত্র মানে জটিল শব্দ নয়, মন্ত্র মানে মনকে প্রাণ দেয় যে শব্দ। শ্রদ্ধা দিয়ে বললেই ফল পাওয়া যায়। চতুর্থ কাজ, অন্নদান বা ভোগ নিবেদন। তুলসীতলায় ছোট করে ভগবানের জন্য ভোগ নিবেদন করুন। সাদা ভাত, মুড়ি, ক্ষীর, ফল। ফল বহু জন্মের পাপ মোচন, ভাণ্ডার পূর্ণ থাকে, আর্থিক উন্নতি দ্রুত আসে। বিশেষত দরিদ্র দূরীকরণে এটি অত্যন্ত শক্তিশালী উপায়।
পঞ্চম কাজ, তুলসী তলায় চক্র আঁকা। অগ্রহায়ণ মাসে হলুদ বা কুমকুম দিয়ে চক্র আঁকা অত্যন্ত শুভ। চক্র মানে শক্তির চাবিকাঠি, একবার আঁকলেই হয়, প্রতিদিন নয়। ফল: নেগেটিভ শক্তি ভাঙে, ঘরকে রক্ষা করে, রোগশোক কমায়, স্থিরতা বাড়ায়, অর্থ লাভ বাড়ে। ষষ্ঠ কাজ, শঙ্খধ্বনি। সকাল বা সন্ধ্যায় একবার শঙ্খধ্বনি করুন। তুলসীতলা শুদ্ধ হয়ে যায়, অশুভ শক্তি পালিয়ে যায়। অগ্রহায়ণ মাসে বাতাসে প্রকৃতি পরিবর্তনের সময় শঙ্খের কম্পন দ্বিগুণ ফল দেয়।
সপ্তম কাজ, ধর্মীয় নিয়ম পালন। এই মাসে কিছু নিয়ম অবশ্যই মানবেন। ১. সোমবার একাদশী ও দ্বাদশী ছাড়া তুলসী পাতা ছিঁড়বেন না। ২. রাতে তুলসী পাতা তুলবেন না। ৩. বাম হাতে কখনো তুলবেন না। ৪. জুতো পরে তুলসীর পাশে যাবেন না। ৫. তুলসীর গায়ে জোরে জল ঢালবেন না। এই ছোট ছোট নিয়ম বিপুল ফল দেয়। অনেকে শুধু প্রদীপ জ্বালিয়ে থেমে যান, কিন্তু অগ্রহায়ণ মাসে তুলসীতলায় বিশেষ আরতি করলে তুলসী দেবীর শক্তি বহুগুণে বৃদ্ধি পায়। আপনি চাইলে তুলসী আরতি, লক্ষ্মী মায়ের আরতি, বিষ্ণু লক্ষ্মী মায়ের আরতি, যে কোনো সহজ আরতি করতে পারেন। আরতি শেষে আস্তে করে বলুন, মা, আমার ঘরকে রক্ষা করো। মা, আমার সংসারে শান্তি দাও। মা, আমার পরিবারকে সম্পদ, স্বাস্থ্য ও কল্যাণ দাও। এই তিনটি বাক্যই তুলসীদেবী মহাশক্তি দিয়ে ধারণ করেন। মানুষের হৃদয়ের প্রার্থনা সরাসরি পৌঁছে যায়।
ধূপ সেবা। ধূপ মানে শুধু সুগন্ধ নয়, ধূপের ধোঁয়া তুলসীতলার আশেপাশে পবিত্র কম্পন তৈরি করে। সবচেয়ে ফলদায়ক ধূপ।
লবণের ধূপ, চন্দনের ধূপ, গুগল ধূপ, কপর ধূপ। ধূপ ঘুরিয়ে নিন তুলসীতলার চারপাশে তিনবার। ফল: ঘরের অশান্তি কমে, শ্বশুরবাড়ির সমস্যা কমে, মনোযোগ বাড়ে, শিশুরা ভালো ঘুমায়, মানসিক জড়তা দূর হয়। অগ্রহায়ণের শীতল বাতাস ধূপের সুগন্ধ বহুদূর ছড়িয়ে দেয়, ফলে এর ফল অনেক বেশি। তুলসীতলার আলপনা। অগ্রহায়ণ মাসে তুলসীতলার চারপাশে সাদা চালের গুঁড়ো দিয়ে আলপনা করুন। অনেকে ভাবেন আলপনা মানে সাজসজ্জা। আসলে আলপনা মানে দেবীর পথ তৈরি করা, নেগেটিভ শক্তিকে বাধা দেওয়া এবং শুভ শক্তিকে ঘরে আমন্ত্রণ। যে আলপনা করতে পারেন: মা লক্ষ্মীর পদচিহ্ন, কলস, অষ্টধাতুক চিহ্ন, চৌকমণ্ডল, এগুলো লক্ষ্মীর পদছাপের প্রতীক।
কর্পূর প্রদীপের গুরুত্ব। অগ্রহায়ণ মাসে তুলসীতলায় কর্পূর জ্বালানো বিশেষ শক্তিশালী। কর্পূর মানেই শুদ্ধি। শাস্ত্রে বলা আছে, যেখানে কর্পূরের আগুন জ্বলে সেখানে লক্ষ্মীর প্রবেশ। ফল: ভারী শক্তি ভেঙে যায়, জ্যোতিষ দোষ কমে, অশুভ দৃষ্টি দূর হয়, ব্যবসার স্থবিরতা কেটে যায়, সম্পদ বৃদ্ধি হয়। অনেকে জানেন না, অগ্রহায়ণ মাসে কর্পূর যেন লক্ষ্মীর বাহন। একটু আগুন, একটু আলো, আর পুরো পরিবেশ বদলে যায়। তুলসী দেবীর গল্প। কেন তার কৃপা অগ্রহায়ণে এত শক্তিশালী? পৃথিবীতে বৃন্দা নামের এক মহাদেবী ছিলেন। তার ভক্তি, তার নিষ্ঠা, তপস্যা দেখে দেবতা থেকে মানুষ সবাই অভিভূত ছিলেন। তার হৃদয়ের আলো এত প্রবল ছিল যে তিনি ভগবানকে নিজের হৃদয়ে দেখতে পেতেন। তার ভক্তিতে তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তাকে তুলসী দেবীতে রূপান্তরিত করেন। শাস্ত্রে বলা আছে, যেখানে তুলসী আছে সেখানে বৃন্দাবন, যেখানে বৃন্দাবন আছে সেখানে বিষ্ণু, আর যেখানে বিষ্ণু আছে সেখানে লক্ষ্মী। অগ্রহায়ণ মাসে বৃন্দা শক্তি প্রকৃতিতে অত্যন্ত সক্রিয় থাকে। তাই এই মাসে তুলসী সেবা করলে তা সরাসরি লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে পরিণত হয়। তুলসী প্রদক্ষিণ করার রহস্য। তুলসী দেবীক সাতবার প্রদক্ষিণ করলেই পাপমোচন, পারিবারিক শান্তি, অর্থলাভ, মানসিক স্থিরতা, ভগবানের কৃপা সব দ্রুত আসে।
বন্ধুরা, প্রদক্ষিণ মানেই ভগবানকে কেন্দ্র করে নিজের জীবন ঘোরানো। শাস্ত্রে বলা আছে, সপ্ত প্রদক্ষিণে সাত জন্মের পাপ নাশ হয়। অগ্রহায়ণ মাসে দিনের যে কোনো সময় সাতবার প্রদক্ষিণ করলে মন স্থির হয়, সংসারে ঝামেলা কমে, অর্থলাভের পথ খুলে যায়, দাম্পত্য সুখ বৃদ্ধি পায়, সন্তানের পক্ষ থেকে অশান্তি কমে। যেদিন মন খারাপ সেদিন সাতবার ঘুরে দেখুন, মনে আলোর মতো প্রশান্তি আসবে। তুলসী গাছে হাত জোড় করলে যে কম্পন শরীরে ঢুকে পড়ে, একটু খেয়াল করে দেখুন, যখনই আপনি তুলসীর সামনে দাঁড়িয়ে হাত জোড় করেন, এক ধরনের ঠান্ডা, শান্ত, স্থির অনুভূতি আসে।
এটা শুধু মনস্তাত্ত্বিক নয়, তুলসী দেবীর শক্তি বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। তার পাতায় পজিটিভ আয়ন, সুগন্ধি তেল, ব্যাকটেরিয়া ধ্বংসকারী উপাদান, মানসিক চাপ কমানোর কম্পন, এই জিনিসগুলি বাতাসে ছড়ালে মানুষের শরীরে প্রবেশ করে মানসিক ভার কমিয়ে দেয়। তাই হাত জোড় করলে দুই হাতের মধ্যে থাকা শক্তিধারা তুলসীর সাথে যুক্ত হয়। এটা এক ধরনের এনার্জি এক্সচেঞ্জ, যার ফলে শান্তি বাড়ে। অঘ্রাণ মাসে এটা দ্বিগুণ ফলদায়ক। অগ্রহায়ণ মাসে তুলসীতলায় চন্দন দেওয়া তুলসী দেবীর প্রিয়তম কাজ। চন্দন ঠান্ডার প্রতীক। তুলসী দেবীর শক্তি অঘ্রাণ মাসে সক্রিয় হলেও চন্দন তাকে শান্ত করে। তাই তুলসী গাছের কাণ্ডে সামান্য চন্দন দিলে ঘরের উগ্র শক্তি কমে, কলহ কমে যায়, অশান্ত সন্তান শান্ত হয়, দাম্পত্য জীবনে মাধুর্য বাড়ে। আপনার যদি বাড়িতে কোনো সমস্যার পরিবেশ থাকে, তাহলে এটি বিশেষভাবে ফল দেবে।
তুলসীতলে রাখা যায় এমন পাঁচটি জিনিস যা লক্ষ্মীকে ঘরে ধরে রাখে। ১. ত্রিফলা, ২. সিঁদুরের ছোট্ট ডিব্বা, ৩. হলুদ, ৪. মিষ্টান্ন, ৫. তামার একটি মুদ্রা। অঘ্রাণ মাসে এগুলি তুলসীর সামনে রাখলে লক্ষ্মী স্থায়ী হয়। এগুলি অস্থায়ী উপায় নয়, শাস্ত্রে অনুমোদিত আনুষ্ঠানিক আচার। তুলসী তলায় রাখা উচিত নয় এমন ছটি জিনিস। ১. নোংরা জল, ২. শুকনো বা রোগা পাতলা গাছ, ৩. ভাঙা প্রদীপ, ৪. লোহার জিনিস। যদি থাকে সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন। এগুলি মা লক্ষ্মীর প্রবেশে বাধা দেয়। তুলসী তলায় রাখা বিশেষ ৫ রকম ফুল বিশেষ ফলদায়ক। ১. মালতী, ২. গোঁধা, ৩. জুঁই, ৪. অপরাজিতা, ৫. পদ্ম। যদি পাওয়া যায় এগুলি লক্ষ্মীর প্রিয় ফুল, না থাকলে শুধু একটি পাতা দিলেও চলে।
বন্ধুরা, আজকে আমরা এত বড় যাত্রা একসাথে করলাম। অগ্রহায়ণ মাসে তুলসীতলায় কি করলে মা লক্ষ্মী ঘরে আসেন, এই বিষয়ে আজ আপনাদের সামনে প্রায় সবটুকুই বলতে পেরেছি। তুলসী কোনো গাছ নন, তিনি আমাদের ঘরের মা, রক্ষাকবচ, শান্তির উৎস। এই মাসে তার সামনে একটু প্রদীপ, একটু ভক্তি, একটু ভালোবাসা, একটু আলোক, একটু কৃতজ্ঞতা, এটুকুই যথেষ্ট। আপনি দেখবেন ঘর বদলে গেছে, ভাগ্য বদলে গেছে, মন বদলে গেছে। সারা সংসারে শান্তি, সমৃদ্ধি, সুস্থতা ও লক্ষ্মীর আশীর্বাদ আসুক, এই কামনা করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আর ভক্তি সহকারে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী।